দর্শক, আমার হাতে দেখুন কি পরিমাণ শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। দর্শক, আমি আজকে এসেছি নরুইল বিলে। এই বিলের মূল আকর্ষণ শাপলা ফুল। এটাই সম্ভবত বগুড়া জেলার একমাত্র শাপলার বিল। এই বিলে নৌকা ভ্রমণ বেশ আনন্দদায়ক। বিলের পানি কমতে শুরু করেছে আর শাপলা ফুলের সৌন্দর্য আপনারা নিজেরাই দেখুন। আমার দুপাশ জুড়ে শাপলা ফুল। এ দেখুন, এগুলো শাপলা ফুল। এক হাঁটু পানি। আপনার নৌকা নিয়েও আসতে পারবেন, পাশাপাশি আপনারা হেঁটে পুরো বিল আপনারা দেখতে পারবেন। এখানে শাপলা ফুলের পাশাপাশি শাপলা ফুলের যে ভ্যাটটা বলে, এটা হলো শাপলা ফুলের ভ্যাট, অর্থাৎ কলি অবস্থায় যেটা থাকে সেটাকে ভ্যাট বলে। আঙ্কেল, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
এই বিলের নাম নরুইল বিল কেন?
এই নরুইল বিলের এই এলাকার তখন প্রভাবশালী লোক ছিল নরুইল বিলে, তারা তখন তাদের নামে এই বিল নরুইল বিল হিসাবে পরিচিত হিসেবে প্রকাশ করেছে জাতির কাছে।
এই বিলে কি পরিমাণ দর্শনার্থী আসে?
আসে প্রচুর পরিমাণে লোকজন, ওই শাপলা ফুল বিল দেখার জন্য বিভিন্ন জায়গায় থেকে লোকজন আসিয়া থাকে।
তা আপনাদের ইনকাম কি রকম হয়?
হয় মোটামুটি ওই সেজনে ভালোই ইনকাম হয়।
এই শাপলা ফুলের মনোরম পরিবেশ উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে খুব ভোরে। ভোর থেকে সকাল 10টা পর্যন্ত এই শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। এই বিলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। শাপলা ফুল পাশাপাশি মাছ, জেলেরা এখানে মাছ ধরে, পাশাপাশি এই যে শাপলা ফুলের যে একটা ভ্রমণের ব্যাপারে ওনারা সাহায্য করে থাকে। ওনারা বিভিন্ন জায়গায় নৌকা নিয়ে ঘোরায়।
এমন করে জানি না কখনো জীবনের সাথে মিশে ছোটখাটো হাসি ব্যথা হারা হয়ে গেল দেশে।
দর্শক, কয়েকটা দিন ধরেই ভাবতেছিলাম যে শাপলার বিলে যাব। আমাদের বাড়ির পাশেই অর্থাৎ বগুড়া জেলার সদর উপজেলার নুরুইল নামক গ্রামেই একটি শাপলার বিল। বিলটিও গ্রামের সাথে মিল রেখে রাখা হয়েছে, নরুইল বিল। দেখুন হাঁটু পানি, কি পরিমাণ শাপলা ফুল ফুটেছে। নরুইল বিলে নৌকা ভ্রমণের মজাই আলাদা। বিলটি বগুড়া শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। শহর ও মাটিডালি থেকে সিএনজি যোগে যাওয়া যায়। বিলটির আয়তন 1332 একর। বিলে প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায়। এই সময় বিলটি শাপলা ফুলে ভরপুর থাকে। পাওয়া যায় ভ্রমণের জন্য নৌকা। সকাল থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। বিলটি বগুড়া সদর উপজেলার শেখেরকোলা ইউনিয়নে অবস্থিত। আমার হাতে দেখুন কি পরিমাণ শাপলা ফুল, সবগুলো ফুলই এই বিলের। অসতর্কতা অবস্থায় আমি এই ফুলগুলো তুলেছি, আর কেউ ফুল তুলবেন না। ফুলগুলো এই বিলের সৌন্দর্য বহন করে।